এখানে সেটেল ছিল কিন্তু বিষয়টা, আগে সংস্কার পরে নির্বাচন, একটা সিম্পল বিষয়, একটা বাদ দিয়ে আরেকটা নয়। এরপরও নানান কথায় অথবা কথায় একই প্রকাশভঙ্গি ভিন্ন হওয়ার কারণে অনিবার্যভাবে কথাটা এসেছে এখন এই জায়গায় যে সংস্কার, বিচার এবং নির্বাচন তিনটা একসাথে চলবে, কারণ একটা আরেকটার সাথে মোটেই সংঘর্ষ করে না। কিন্তু অতিকথনের ফলে কখনো কখনো সেটা চলে এসেছে এভাবে যে এই সরকারের অধীনে অথবা সব সংস্কার সম্ভব নয়, এটা তো বলার অপেক্ষা রাখে না, অবশ্যই সম্ভব নয়, কিন্তু ওপেনিংটা তো এই সরকারের আমলেই করতে হবে। কমিশনগুলো হয়েছে, তারা কাজও শুরু করেছে। এরকম একটা অবস্থায় নানান ভঙ্গিতে নানান বাক্য ব্যয় করাটা খুব শোভনীয় নয়, সেটা পরিস্থিতিকে কিন্তু উত্তপ্ত করছে, ভুল বোঝাবুঝিও তৈরি করছে। প্রায় প্রতিদিনই কিন্তু কথার কারণে কিছু সমস্যা হচ্ছে, ভুল বোঝাবুঝি জি শিকার হচ্ছে।
আমরা দেখছি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারও কিন্তু রাজনৈতিক বিতর্কের শিকার হচ্ছে।
তো এগুলো করে আপনি দেখেন সর্বশেষ যেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বললেন, একই কথা কিন্তু তিনি বলেছেন যে ২৫ সালের শেষ দিকে অথবা ২৬ সালের প্রথম দিকে নির্বাচনটা হবে,
এইমাত্র কিন্তু আমরা দেখলাম যে সংবাদপত্রে এসেছে যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন 2026 সালে 30 জুনের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, স্পষ্ট করেছেন তিনি।
আরও স্পষ্ট করেছেন। তার মানে প্রধান উপদেষ্টা কথা যেটা বলেছিলেন ওইটাই কিন্তু, শুধু একটা তারিখ বলা হয়েছে। এটা অনেক কিছু রাজনৈতিক দলগুলোর জন্য, এটা কিন্তু অনেক কিছু। তারা ক্ষমতামুখী দল প্রত্যেকে, এখন যারা মাঠে আছেন বা স্টেক হোল্ডার যারা ছিলেন ওই আন্দোলনে, তো ওই জায়গায় যখন এর আগে সেনা প্রধান বলেছিলেন 18 মাস, আপনি যোগ করে দেখেন কাছাকাছি হয়, 2-1 মাস এদিক সেদিক তফাৎ হয়। তো সেটা গোলমালটা বাদে প্রকাশভঙ্গির কারণে। আর রাজনৈতিক দলগুলো যে তাড়না দিচ্ছে, ওখানে তারা চাচ্ছিল মূলত একটা তারিখ জানতে চাচ্ছিল, এরকম টাইম ফ্রেম না, তারা যেটাকে বলে যে রোড ম্যাপ। রোডটা তো পরিষ্কার, ওখানে ম্যাপটা আঁকা বাকি ছিল শুধু, ম্যাপটাও কিন্তু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছিল। তো এখন প্রধান উপদেষ্টার প্রেস অ্যাডভাইজার আরও সুন্দর সেখানে মাত্রা যোগ করেছেন, চমৎকার করে একটা তারিখ সহ বলেছেন। তো আমরা তো আশা করতে পারি, অবশ্যই আশা করব যে এই বিতর্কটা আস্তে আস্তে একটু কমবে। না কমলে যেটা হবে, এটা একটা উপমা দিয়ে বলতে হয়, এক কর্মচারী চাকরি ছেড়ে দিয়েছে, তাকে বলা হচ্ছে কেন ছাড়লা, সে বলে যে খাওয়ায় অনেক কষ্ট। কি কষ্ট? যে সেই সকালে একবার খাওয়া দেয়, এরপরে অনেক পরে দুপুরে একবার দেয়, সেই আবার সন্ধ্যায় একবার দেয়। তো এখনকার চাকরিতে কি অবস্থা? এখনকারটা সকালে একবার দেয়, দুপুরে একবার দেয়, রাতে আবার দেয়, একই অর্থ কিন্তু, শুধু তার প্রকাশভঙ্গির মধ্যে তফাৎটা। তো আমি গণমাধ্যমের কর্মী হিসাবে প্রতিদিন যে সংবাদগুলো দেখি বা একটু বিশ্লেষণ করতে হয়, আমার কাছে মনে হচ্ছে এগুলোর কিন্তু একই অর্থ, শুধু নতুন মাত্রা যোগ হলো 30 তারিখটা ঘোষণা করা। তো সেই ক্ষেত্রে আমরা আশা করব এই জায়গার থেকে যে আশা করা যায় আজকের দিন থেকেই এই নিয়ে আর বাড়তি কথাটা চর্চা কম হবে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মোস্তফা কামাল। ডাক্তার জাহিদুর রহমান, রাজনৈতিক দলগুলো তো আসলে দীর্ঘদিন ধরে আসলে নির্বাচনের রোডম্যাপের দাবি জানিয়ে আসছে। আমরা দেখছি যে নির্বাচন কেন্দ্রিক এক ধরনের বিতর্ক দেখা যাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। এই যে নির্বাচন কেন্দ্রিক একটা ধোঁয়াশা আমরা দেখেছিলাম, সেটার অবসান হবে কি এবার?
অবসান হওয়া উচিত। তবে একটা জিনিস জরুরি, ধোঁয়াশা রাজনৈতিক দলগুলোর দিক থেকে যতটুকু তৈরি হয়েছে সরকারের দিক থেকে তার চাইতে বেশি হয়েছে। আমি দুটো ঘটনা একটু উল্লেখ করতে চাই। প্রধান উপদেষ্টার ভাষণের আগে কমপক্ষে দুজন উপদেষ্টা সাম্প্রতিক সময়ে, অতীতে তো বলেছেনই, আমি সাম্প্রতিক দুটো উদাহরণ দিই। তথ্য উপদেষ্টা যে বলেছিলেন যে রাজনৈতিক দলগুলো সরকারকে সফল হতে দিতে চায় না, কারণ তারা চায় তাদের ব্যর্থ করেছে, এটা পরবর্তীতে অস্বীকার করা হলেও
ব্যর্থ করার চেষ্টা করছে,
কারেকশন দেওয়া হয়েছে।
কারেকশন দেওয়া হয়েছে এবং একটা ফর্মাল স্টেটমেন্ট। আচ্ছা, আমরা এটাকে যদি সরিয়েও যদি রাখি, আরেকজন উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর প্রতি অত্যন্ত টাফ ভাষা ব্যবহার করেছে যে 53 বছরে কেন হয়নি, আপনারা কেন সংস্কার আপনারা করবেন কেন, আমরা করব, আমাদেরকে তো ডেকে আনা হয়েছে, we are successful people in our own spheres, এভাবে বলে উনি খুবই টাফ। এই যে এই কথাগুলো যখন বলা হয় তখন একটা কনফিউশন দূর থেকে আমরা যদি অবজার্ভ করি মনে হতে পারে কেন সরকার, কেউ কি চাইছে যে সরকার অনেক বেশি সময় থাকুক, বা কোনো কোনো উপদেষ্টা, তথ্য উপদেষ্টাই আগে বলেছেন এবং এখন এলজিআরডি উপদেষ্টাও বলেছেন, দুই ছাত্র উপদেষ্টা, শুধু একটা নির্বাচনের জন্য এই অভ্যুত্থান হয়নি। এই কথাগুলোর মধ্যে রিডিং বিটুইন লাইন্স হচ্ছে দীর্ঘ সময় ধরে সংস্কার করতে হবে। সংস্কার দীর্ঘ সময় হবে না অল্প সময় হবে, it's not the question. Question হচ্ছে সবকিছু আসলে কনসেনসাসের মাধ্যমে হতে হবে। প্রেস সেক্রেটারি কি বলেছেন আমার দরকার নেই, কিন্তু আমি চিফ অ্যাডভাইজার যেটা বলছেন সেটা অনেক বেশি সিগনিফিক্যান্ট ছিল। সেটা হচ্ছে যদি এরকম হয়, উনি কিন্তু প্রথম থেকে একটা জায়গায় কনসিস্টেন্ট যে রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া আসলে দিনের শেষে আপনি কিছুই করলে লাভ হবে না। একটা উদাহরণ দিই, ১-১১ সরকার অনেক ভালো ভালো অধ্যাদেশ জারি করেছিল, যেহেতু সংসদ না থাকলে আপনি তো আইন বানাতে পারেন না, আপনি অধ্যাদেশ হিসাবে জারি করেন, ওগুলো নিয়ে কাজ করেন। এমনকি নির্বাচিত সরকারও যখন পার্লামেন্ট থাকে না, আগে অধ্যাদেশ দিয়ে কাজ করে অনেক সময়। তো 150-এর বেশি অধ্যাদেশ জারি করা হয়েছিল, তার মধ্যে কম বেশি 50টাকে পরবর্তী সরকার আইনে পরিণত করেছে, মানে 1/3 করা হয়েছে, 2/3ই বাতিল হয়ে গেছে। সুতরাং আপনি গায়ের জোরে যদি অনেক কিছু করেন ওটা সাস্টেইনেবল হয় না। সো প্রধান উপদেষ্টা বলেছেন যদি শুধুমাত্র নির্বাচন ভোটার তালিকা এই বেসড একটা নির্বাচন করতে হয় তাহলে আগামী বছরের শেষের মধ্যেই নির্বাচন হওয়া সম্ভব। আর যদি ঐক্যমত্য তৈরি করা যায়, আরো কিছু সংস্কার করে করবেন, তাহলে পরবর্তী 6 মাস আরো সময় লাগবে। এটা ক্লিয়ার, 30 জুন বলার মধ্যে কিছু আসে যায়, it's all the same. এটার জন্য রীতিমতো তিনি একটা ঐক্যমত্য কমিশন, এই যে 6টা কমিশন প্রথম হয়েছিল, তাদের চেয়ারপারসনদেরকে নিয়ে তৈরি করবেন, সেটা উনি চেষ্টা করবেন এই রিপোর্ট দেওয়ার পরপরই। সেটা যদি না হয় তাহলে এর মধ্যেই হয়ে যাবে। So things are very clear. এখন যেটা উচিত হবে কনফিউশন না বাড়ানোর জন্য সরকারের দিক থেকে আবার কেউ যেন কোনো মন্তব্য না করে ফেলেন। এই মন্তব্য করাটা, যেমন ধরুন আমরা সরকার বলছি না, কিন্তু নাগরিক কমিটির কথা যদি বলি, লোকজনের পারসেপশন কি আসলে
কিংস পার্টিতে পরিণত হচ্ছে।
পরিণত, এবং সরকারের সাথে এক ধরনের যোগাযোগ তাদের আছে, তারা অভ্যুত্থানে ছিলেন, তাদের প্রতিনিধিদের মধ্যে 3 জন সরকারে আছেন, তো তারা বলছেন এখন শেখ হাসিনার বিচার শেষ করার আগে দেশে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। মানেটা কি আসলে আমি ঠিক বুঝি নাই। মানে বিচার বলতে আমরা আসলে কি বুঝি? শেখ হাসিনার বিচার হলো, প্রাথমিক হলো, আপিল হলো, আবার আপিল হলো, রিভিউ হলো, মানে আমি জানি না মানে বিচার বলতে আপনি কি বোঝাচ্ছেন, যদি সেটা হয় সেটা এক দশকে ওনার বিচার কিন্তু শেষ না হতে পারে, আপনি যদি সব প্রসেস শেষ করতে চান। আর যদি প্রাথমিক কনভিকশনেরও কথা চিন্তা করেন সেটাও আপনার অনেক লম্বা সময় নেবে, তাহলে কি ওটার পরে নির্বাচনের হিসাব হতে হবে? সো অনেকগুলো ইস্যু আছে, এই ইস্যুগুলো নিয়ে আমি বারবার বলছি সরকারের উচিত হবে মধ্যস্থতার ভূমিকাও নেয়া। সরকারের নিজের ইচ্ছারও বিষয় আছে এবং উনি কিন্তু বলেছেন উনি ফ্যাসিলিটেটর, ডক্টর ইউনূস নিজে বলেছেন দেশীয় দুটো পত্রিকাকে সাক্ষাৎকারে। সো এই কনফিউশনগুলো যাতে বাড়তে না থাকে এবং আলোচনার মাধ্যমে এগুলোকে রিডিউস করা উচিত। সর্বোচ্চ যেটা দরকার, সরকারের কোনো সদস্য, সেটা উপদেষ্টা হোক বা মানে সেক্রেটারি লেভেলের কেউ হোক, তারা যাতে এমন কোনো মন্তব্য না করেন যেটা আসলে সমস্যাটাকে আরো বাড়ে।